আরএফএল গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে আরএফএল গ্রুপে যারা চাকরি করে তাদেরকে অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং স্যালারির পাশাপাশি বিশাল বিশাল সুযোগ সুবিধা দেওয়া হয়, যার কারণে আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ এখানে আবেদন করে ফেলেন। ভিউয়ার্স, আপনারা আরএফএল গ্রুপের এই চাকরিটিতে কোন পদে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, এই পদে চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই পদে চাকরির বেতন কি কি এবং এই চাকরির কি কি সুযোগ সুবিধা রয়েছে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আবেদনের এমন কিছু গোপন টিপস দেখাবো যেভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে আরএফএল কোম্পানি, লাগবে না অভিজ্ঞতা। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে Trainee Engineer পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী ২১ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ২১ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, এই ভিডিওটি দেখার পর যত দ্রুত সম্ভব আপনি আবেদন করে ফেলুন। কারণ হলো, যেহেতু এখানে অনেক অনেক মানুষ আবেদন করে, তারপরে কিন্তু দেখা যায় যে আপনারা দেরিতে আবেদন করেন, এরপর কিন্তু আপনারা আমার দেখানো নিয়মে আবেদন করার পরও অনেকেই ইন্টারভিউতে ডাক পান না। কেন ডাক পান না? কারণ আপনারা দেরি করে আবেদন করেন। যদি আপনারা প্রথম দিকে আবেদন করে ফেলেন এবং আমার দেখানো নিয়মে আবেদন করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবেন। প্রতিষ্ঠানের নাম rfl group, বিভাগের নাম প্রোডাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট, পদের নাম Trainee Engineer, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হলেও কত টাকা স্যালারি দেওয়া হবে সেটি আমি আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দেব। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স ৩০ বছর, কর্মস্থল যে কোনো স্থান, অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম যে RFL গ্রুপে কিন্তু বেতনের পাশাপাশি অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। সেগুলো হলো মোবাইল বিল দেওয়া হবে আপনাদের, ওভার টাইম অ্যালাউন্স দেওয়া হবে, অর্থাৎ আপনি যদি নির্ধারিত সময়ের বাইরে কাজ করেন সেই কাজের জন্য এক্সট্রা টাকা পাবেন, লাঞ্চ সুবিধা পাবেন অর্ধেক ভর্তুকিতে, বেতন পর্যালোচনা অর্থাৎ আপনার ইনক্রিমেন্ট হবে প্রতি বছর এবং উৎসব ভাতা 2টি দেওয়া হবে প্রতি বছর। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো, অর্থাৎ আপনি এই চাকরিটি পাওয়ার পর কি কি কাজ করবেন, এই চাকরির ইন্টারভিউতে ডাক পাওয়ার পর আপনাকে কি কি কাজ করতে হবে, এই যে কাজগুলো এগুলোই কিন্তু আপনাকে ইন্টারভিউতে বলা হবে, প্রশ্ন করা হবে এবং এই কাজগুলোই কিন্তু চাকরিতে ডাক পাওয়ার পর আপনাকে করতে হবে। আপনারা ইন্টারভিউতে এই টপিকগুলোর উপরে প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকেই হিমশিম খেয়ে যান বা অনেকেই ঠিকমতো উত্তর দিতে পারেন না। তারা কি করবেন? তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন, এখানে যাওয়ার পর প্লে লিস্টে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন যে ইন্টারভিউ টিপস বাংলা, এখানে কিন্তু আমি ইন্টারভিউ টিপসের 5টি ভিডিও দিয়েছি। এই ভিডিওগুলো দেখলে আপনি নিজেকে ইন্টারভিউ দেওয়ার জন্য একেবারে সঠিকভাবে তৈরি করতে পারবেন এবং তৈরি করে আপনি সেইভাবে ইন্টারভিউ দিতে পারবেন। ভিউয়ার্স, এটি দেখে আপনি ইন্টারভিউ দেবেন এবং আপনি নিজেকে তৈরি করার পর ইন্টারভিউ দিতে যাবেন। এরপর ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি চাকরির দায়িত্ব, অর্থাৎ চাকরির কাজগুলোকে কি পণ্য এবং প্রক্রিয়া উৎপাদন এবং উন্নয়নে কাজ করা, প্রদত্ত সময়সীমার মধ্যে সমস্ত বরাদ্দকৃত কাজগুলো সম্পূর্ণ করা, 6 সিগমা বাস্তবায়নে অংশগ্রহণ করা, 6 সিগমা বাস্তবায়নে অগ্রগতি সম্পর্কে পর্যালোচনা এবং প্রতিবেদন জমা দিতে হবে, বিদ্যমান কৌশল এবং কৌশলগুলো পর্যবেক্ষণ করা এবং উন্নতির জন্য পরামর্শ দেওয়া, পেশাদার মূল্যবোধ বৃদ্ধি এবং ভালো সম্পর্ক গড়ে তুলতে কর্মীদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা, নোট নেওয়া এবং আপনার তত্ত্বাবধায়ক এবং অন্যান্য প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে আপনার ফলাফলগুলো ভাগ করে নেওয়া, উদ্বেগ উত্থাপন করা এবং উন্নতির জন্য পরামর্শ দেওয়া, যেখানে উপযুক্ত সেখানে সর্বদা স্বাস্থ্য এবং নিরাপত্তা নির্দেশিকা পালন করা, সভা এবং কর্মশালায় অংশগ্রহণ করা, প্রশিক্ষণার্থীর শিফট চলাকালীন সমস্ত ধরনের মূল্যায়ন জমা নেওয়া, উৎপাদন অথবা অপারেশন পরিকল্পনা এবং সময়সূচি বজায় রাখা, উৎপাদন পণ্যগুলো প্রত্যাশিত গুণমান পূরণ করে বা অতিক্রম করে তা নিশ্চিত করতে উৎপাদন কার্যক্রম তত্ত্বাবধায়ক করুন, পেশাদারিত্ব এবং অধ্যবসায় একটি উচ্চ ডিগ্রি বজায় রাখা। ভিউয়ার্স, এই কাজগুলো আপনাকে করতে হবে। এই কাজগুলো সম্পর্কে আপনারা যারা অজ্ঞ নন এবং বেশি জানেন না তারা এগুলো গুগলে সার্চ দিয়ে সার্চ দিয়ে বিস্তারিত দেখতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং ট্রিপলি mechanical, industrial engineering and production, chemical engineering. আবেদনের শেষ সময় 21 মে 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডিজবস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা বিডিজবস এর মাধ্যমে আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এটি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর আপনারা এই বিডিজবস কথাটিতে ক্লিক করবেন। করার পর এখান থেকে চাকরির সব তথ্য ভালো মতো পড়ে নেবেন। পড়ার পর আপনাকে সেই গোপন টিপসটি দেখিয়ে দিচ্ছি যেভাবে আবেদন করলে অথবা আপনার আবেদনপত্রে যেটি থাকলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটির জন্য আপনি বিডিজবসের হোম পেজে যাবেন। হোম পেজে গিয়ে আপনি চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি 100% হয়েছে কিনা। আপনারা যারা বিডিজবসে অ্যাকাউন্ট খুলতেই পারছেন না অথবা অ্যাকাউন্ট 100% করতে পারছেন না, তারা কিন্তু 100% না হলে আবেদনটি করবেন না, কারণ 100% ছাড়া আবেদন করলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। ভিউয়ার্স, তার জন্য প্রথমে আবেদন করার আগে 100% করে নেবেন। আর যারা 100% করতে পারছেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাওয়ার পর ভিডিওতে ক্লিক করবেন, এরপর এর নিচে পপুলারে ক্লিক করবেন, এরপর এখানে দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এখানে দেখানো আছে যে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্ট আপনি খুলবেন একেবারে 100% ভাবে এবং বিডিজবসের কোন প্রশ্ন উত্তর কিভাবে লিখবেন, আমি কি কি জায়গায় কি কি লিখেছি একেবারে লাইভ প্রুফ দেখানো আছে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টে 100% করে নেবেন। এরপর ভিউয়ার্স, আপনি যদি অ্যাকাউন্ট বিডিজবসে খুলতে নাই পারেন তাহলে মোবাইল থেকে এবং কম্পিউটার থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই ভিডিওটি দেখে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে তারপর এটি দেখে আপনি 100% করে নেবেন। এরপর ভিউয়ার্স, আপনি এখানে আসার পর আবেদন করার জন্য এখানে আবেদন করুন কথাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু এখানে আপনি ইঞ্জিনিয়ারিং পাশে আবেদন করবেন এবং এখানে বলা হয়েছে যে অভিজ্ঞতা ছাড়া, তাই এখানে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা স্যালারি দেওয়া হবে। আমি এখানে আপাতত 25,000 টাকা দিয়ে আবেদন করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী এখানে আবেদনটি করবেন। এখানে ভিউয়ার্স, এরপর বলা আছে যে আবেদনের আগে অনুগ্রহ করে পড়ুন। এখানে একটি সতর্কবার্তা দেওয়া আছে। এখানে বলা হয়েছে Shohoj Solution এবং বিডিজবস শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, তাই আপনি কখনোই চাকরি পাওয়ার লোভে বা চাকরি পাওয়ার আশায় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। কারোর সাথে আর্থিক লেনদেন করলে Shohoj Solution এবং বিডিজবস কোনোভাবেই দায়ী থাকবেন না আপনি যদি প্রতারিত হন। এই শর্তে যদি রাজি থাকেন তাহলে এখানে একটি টিক দিবেন। টিক দেওয়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনপত্রটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক এবং আপনার যে কোনো প্রশ্ন থাকুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।